আজকে আমি অনেকগুলো গ্রসারি শপিং করছি, কারণ লাস্ট কয়েক মাস যাবত আমি দেখতেছি যে আমার প্রতি মাসে আসলে গ্রসারি শপিং করার সময় সুযোগ হয় না। তো কমন যে জিনিসগুলা এগুলা সব কিনে নিয়ে আসছি, যেগুলো হচ্ছে জেনারেল স্টোর ছাড়া নর্মালি আমি কিনি না। দেখা যায় বাসার নিচের যে দোকানটা থাকে ওটা থেকে টুকটাক জিনিসপত্র তো আনা যায়, কিন্তু এই যে buy one get one free এই অফারগুলো তো জেনারেল স্টোর ছাড়া পাই না। তো এজন্য shwapno থেকে এবার অনেক কিছু নিয়ে আসছি, মানে পরিমাণে যেগুলো অল্প লাগতো বেশি করে নিয়ে আসছি যাতে দুই তিন মাস না গেলেও হয়। তো এখানে হচ্ছে buy two get one free, এটা হচ্ছে নুডলস। আর এই দুধ হচ্ছে পিওর দুধ আলাদা, পিওর দুধ আমি বাইরে থেকে আনাই। আর এটা হচ্ছে গিয়ে কি বলে চায়ের চা বানানোর জন্য যে দুধ থাকে ঘরে, এটা এক প্যাকেট নিয়ে আসছি, এটার মধ্যে কোনো ডিসকাউন্ট ছিল না। আর এটা হচ্ছে ওয়েফার, এটা দুই প্যাকেট, এক প্যাকেটের সাথে আরেক প্যাকেট ফ্রি। মানে আমার স্বপ্নেতে যাওয়ার মূল উদ্দেশ্যই থাকে হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অফারগুলো আনা। আর এটা মাল্টোভা নিয়ে আসছি, পিওর দুধের সাথে হচ্ছে মাল্টোভাটা মিক্সড করে দিব। একঘেয়েমি দুধ খেতে খেতে তো বাচ্চারা আসলে টায়ার্ড হয়ে যায়। খোলা পোলার চাল নিয়ে আসছি, কারণ দোকানে নর্মালি আমার বাসার নিচে যে টাইপের দোকানগুলো আছে মুদির দোকান, এগুলোতে এখন খোলা পোলার চাল পাওয়া যায় না, সবই প্যাকেট পোলার চাল। আর প্যাকেট পোলার চালের দাম বিশ থেকে তিরিশ টাকা বেশি হয় পার কেজিতে। শুধু শুধু বেশি টাকা আমি কেন দিব? এই জন্য স্বপ্নেতে গেলে আমি খোলা পোলার চালটা নিয়ে আসি। এখানে তিন কেজি পোলার চাল নিয়ে আসছি, খোলা ডালটা নিয়ে আসছি, এখানে দুই কেজি ডাল নিয়ে আসছি। এগুলো অবশ্য এক মাসেরই, এগুলা দুই তিন মাসের না। চকো চিপস বেশি প্রিয় বেশি খায় না, মানে ও দুই দিন খাবে এরপর দেখা যাবে, এই জন্য বড় প্যাকেট আনি নি, ছোটো একটা প্যাকেট নিয়ে আসছি। এটাও অফারে ছিল না, এমনিই ছিল। এটা প্রিয় অলরেডি খুলেও ফেলছে উপর থেকে নিয়ে। এটার মধ্যে মেবি অফার ছিল নাকি, একটার সাথে একটা ফ্রি থাকার কথা ছিল তো মনে হয়। আচ্ছা জানি না এটা প্রিয়র জন্য অফার ছিল কিনা জানি না। আচ্ছা আর এটা হচ্ছে র্যাপিং পেপার, ওই যে ফুড র্যাপিং করার জন্য প্লাস্টিক যে পেপারগুলো হয়, এটার মধ্যে ডিসকাউন্ট ছিল না। যেগুলো দরকার এগুলো ডিসকাউন্ট ছাড়া হলেও আনতে হয়। আর এগুলো হচ্ছে ফ্রি, কিসের সাথে ফ্রি? লোফাগুলো হচ্ছে এই তো লাক্সের সাথে ফ্রি, লাক্স বডি ওয়াশের সাথে। তো দুইটা বডি ওয়াশের সাথে হচ্ছে দুইটা লোফা ফ্রি। লোফা যে কতগুলো আমার ঘরে জমে গেছে, কারণ প্রতি মাসে তো আর চেঞ্জ করা হয় না নর্মালি। অডোনিল, অডোনিলের তো ডিসকাউন্ট ছিল না, অডোনিল তো লাগেই একবারে। আমরা অনেকগুলো অডোনিল নিয়ে আসছি। অডোনিলের একটা ক্যাপ আনার দরকার ছিল যেটার মধ্যে থাকে। আর এই তো গা মাজার সাবান, এগুলাও হচ্ছে buy two get one free অথবা কোনোটার buy three get one free. এটা হচ্ছে ডিশ ওয়াশিং বার, এটা হচ্ছে তিনটার সাথে একটা free, buy three get one free. তো এগুলোও অনেকগুলো নিয়ে আসছি, এই যে এগুলো অনেকগুলো নিয়ে আসছি, জানি না কতদিন যাবে। সাবান এটা হচ্ছে তিনটে একসাথে কিনলে পনেরো টাকা ছাড়। আমার লিস্টের মধ্যে সব ছাড় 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 ছাড়, ডিসকাউন্টে আসছে মনে হয় কত সাড়ে ছয়শো টাকা শুধু এই যে ছাড় ছাড় আসছে। আর বাই টু গেট ওয়ান তো আর লিস্টের মধ্যে লেখা থাকে না, এগুলোতে যে কত ডিসকাউন্ট পাইছি।
এটাও হচ্ছে পনেরো টাকা ছাড়। আর হুইল সাবানটা আমি মাঝে মাঝে ইউজ করি, সাবানের মধ্যে হুইল সাবানটা ইউজ করি। কাপড়টা না আমি নিজে ধুইতেই পছন্দ করি, তো কারণ কেন যেন মনে হয় অন্য কাজ যেমন তেমন, অন্য কাজ অনেক সময় আমি দেখা যায় কিছু কিছু কাজ আমি পারিও না, যেমন মাছ কাটাটা আমি কখনোই পারি না, করতে যাইও না, কিন্তু কাপড় ধোয়াটা আমার অন্যের কাপড় ধোয়া পছন্দ না। সেটা ওয়াশিং মেশিন হোক, ওয়াশিং মেশিন দেখা যায় আমার মাসেও একবার চালু করা হয় না, মনে হয় যে কাপড়ের একটার সাথে একটা লেগে রং নষ্ট হয়ে যায়, খালাকে দিলেও তা তাই হয়। তো দেখা যায় ভারী কাপড় চোপড়গুলো খালা ধোয়, আর রেগুলার কাপড় চোপড় যেগুলো এগুলো আমি আমার মতো ধুই। তো আমি যখন ধুইতে যাই আমি লন্ড্রি সাবানটা ইউজ করি। আমার কাছে মনে হয় ডিটারজেন্টের চাইতে লন্ড্রি সাবানটা ইউজ করলে কাপড়টা বেশি ক্লিন হয়। এটা একমাত্র আমার অবজারভেশন, আমি জানি না আমার অবজারভেশন ঠিক নাও হতে পারে। আর এই তো ডিশ ওয়াশিং বার আরও অনেকগুলো আছে, বেশি করে নিয়ে আসছি। হুইল সাবানও অনেকগুলো বেশি করে নিয়ে আসছি, ডিশ ওয়াশিং বার সামনের দুই তিন মাসে যেন আমার যেতে না হয় স্বপ্নে, এই জন্য শুধু নিয়ে আসছি এই ডিশ ওয়াশিং বার। এরপরে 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 ক্রিম নিয়ে আসছি একটা। আমি নর্মালি যে ক্রিমটা ইউজ করি ওইটা তো আছেই, তারপরে ভাবলাম প্রিয় আবার এটা দিতে চাই, প্রিয়র জন্য এটা নিয়ে আসছি। কন্ডিশনার, আমার কন্ডিশনার শেষ হয়ে গেছিলো, প্যান্টেনে এটা নিয়ে আসছি। হুইল সাবান আরও। আজকে আমি জিনিসপত্র কিনতে কিনতে টায়ার্ড হয়ে গেছি, দেখি প্রায় তিনটার মতো হবে আমাদের ট্রলি হয়ে গেছিলো। আর প্রিয়র স্কুলের নাস্তা বলেন, বিকেলের নাস্তা বলেন, সমোসা নিয়ে আসছি, ফ্রোজেন সমোসা, ফ্রোজেন রোল, তারপর পরোটা। পরোটা প্রিয় সকালে খায় না, বিকেলবেলা নাস্তাতে যেদিন বিফ বা চিকেন রান্না করা হয় তখন হচ্ছে ওরে বিকেলে ওই যে পরোটা ভেজে দিতে হয়। আলু নিয়ে আসছি, আলু তো নর্মালি নিচে থেকেই আনি, তো আলুটা ফ্রেশ দেখলাম এই জন্য দুই কেজি, দুই না দুই কেজি না তিন কেজি জন্য আলু নিয়ে আসছি। আর বিস্কিট হচ্ছে buy two get one free. পরে হচ্ছে ওই যে লিকুইড ডিশওয়াশার, এটাও buy two get one free. এগুলো যদি আমি ফ্রিতে না আনতাম আমার আজকে বাজার মনে হয় মানে যেই দাম আসছে তার চেয়ে আরও অনেক বেড়ে যেত আর কি। তো ডিশওয়াশিং লিকুইড ডিশওয়াশার আরও নিয়ে আসছি। হারপিক, এটাও হচ্ছে বাই টু, না সরি এটা বাই ওয়ান গেট ওয়ান না, এটা আমি খেয়াল করিনি, এটা হচ্ছে পঞ্চাশ টাকা অফ। ডিটারজেন্ট, ডিটারজেন্টও buy two get one free. এরপরে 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 লবণ, লবণে ছয় টাকা ডিসকাউন্ট ছিল মনে হয়। লবণ এমনি আমি বেশি করেই নিয়ে আসি, মনে হয় পাঁচ কেজি না ছয় কেজি নিয়ে আসি। আর আটাতে মনে হয় এগারো টাকা ছাড় ছিল, আটাও নিয়ে আসছি হচ্ছে কয় কয় কেজি, ছয় কেজি আটা, দুই কেজি করে প্যাকেট, ছয় কেজি আটা। এরপরে হচ্ছে তেল, তেলে মনে হয় কত টাকা, ষাট টাকা না কত টাকা ডিসকাউন্ট ছিল, আমি পঁয়ষট্টি টাকা মনে হয় ডিসকাউন্ট ছিল, তো তেল নিয়ে আসছি দুইটা। এরপরে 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 এগুলা হচ্ছে বিস্কিট, বিস্কিট হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান অফারগুলা।
মানে দুই থেকে তিন মাস আমার যেন আসলে যেতে না হয় বাইরে, এই জন্য নর্মালি তো আমি এক থেকে দেড় মাসের বাজার সবসময় একসাথে করি, কিন্তু এখন যেহেতু সময় পাই না এজন্য ভাবলাম যেগুলো অফারে আছে এগুলো অ্যাটলিস্ট দুই তিন মাস এটা নিয়ে যাই। এই যে বিস্কিট নিয়ে আসছি, এটাও buy one get one free. আর এটা কোনো অফার ছিল না, প্রিয় ম্যাগিটা আবার মাঝে মাঝে খায়, এই জন্য প্রিয়র জন্য একটা ম্যাগি নিয়ে আসছি। এটা এগুলো তো অফার নাই, এগুলো হচ্ছে প্রিয় পছন্দ করে, প্রিয়র পছন্দের বিস্কিট। আর এটাও হচ্ছে buy one get one, buy one get one ছিল। চিন্তা করছো, নিচের নিচের যেটা দাম দাম বেশি এটার দাম হচ্ছে একশো চল্লিশ, উপরেরটার দাম হচ্ছে খালি চল্লিশ। আমি ভাবছি বাই ওয়ান গেট ওয়ান মানে সমান সমান দামের, এখন দেখি না এইটার সাথে এইটা ফ্রি। What ever, আমি তো উপর উপরেরটার দাম দেখে নিয়ে আসছি। এটাও বাই ওয়ান গেট ওয়ান, এরপরে এটাও হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান, পঁচিশ টাকা অফ আর কি। এটা সরি, এটা বাই ওয়ান গেট ওয়ান না, এটা হচ্ছে পঁচিশ টাকা অফ, দুইটা একসাথে কিনলে পঁচিশ টাকা অফ। আর এই তো লবণ বললাম না বেশি করে নিয়ে আসছি, লবণ আরও আছে। লবণগুলা আমার ঘরে একটা স্টোরের সাইডই রেখে দিছি, যে প্রতি মাসের বাজারগুলো আমি যেখানে রাখি, শেষ হয়ে গেলে বুঝি যে শেষ হয়ে গেছে। চিনির প্যাকেট, চিনি আমাদের ঘরে খুব কম খাওয়া হয়, কারণ মিষ্টি আমরা খুবই কম খাই ঘরে, মিষ্টি রান্না করে খুব খুব কম খাওয়া হয়, এই জন্য চিনি এক প্যাকেট, চিনি এক প্যাকেটই দেখা যাবে আমাদের দুই তিন মাস চলে যাচ্ছে। এটা হচ্ছে রাজমা, রাজমা ডাল, এটা প্রিয়র বাবার জন্য আনছি। এটা ডালটা ভিজিয়ে সেদ্ধ করে তারে দিব। আর চালটা আনি নাই, চালটা হচ্ছে আমি ওই বস্তা ধরে পরে আনবো। মানে মেন কথা হচ্ছে আমি স্ন্যাক্স আইটেমগুলোই বেশি আনছি, এগুলো ঘরে লাগে, মানে ঘরে থাকলে আমি টেনশন ফ্রি, যে প্রিয় যখন যেটা চায় বা বাসায় গেস্ট আসলে হুট করে কিছু দিতে হলে স্ন্যাক্স আইটেমগুলো যদি থাকে আর টেনশন করতে হয় না। ফ্রোজেন আইটেম, ফ্রোজেন আইটেম কালকেও আনছি, আরও অনেক আছে ফ্রিজে। ফ্রিজে এই টাইপের ফ্রোজেন আইটেম দিয়ে এমনভাবে ভরে গেছে। মেন কথা হচ্ছে আমার সবসময় আমি গ্রসারি শপিং করতে গেলে যে জিনিসটা চেষ্টা করি এটা হচ্ছে ওই যে বাই ওয়ান গেট ওয়ানের অফারগুলো নেওয়ার। তো আজকে মেন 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 যা এনেছি সবই হচ্ছে buy one get one offer, আর বাকিগুলো হচ্ছে ওই যে ছয় টাকা দশ টাকা ডিসকাউন্ট ছিল এইগুলা। আল্লাহ হাফেজ।